ওই যারা পতাকা পুড়েছে, আর আমার প্রতিবেশী ভাইদেরকে বলতে চাই, যখন বিশ্বজিৎকে হত্যা করা হলো, বিশ্বজিৎ সেদিন পরিচয় দিয়েছিল যে আমি হিন্দু, আমাকে তোমরা কুপিয়ে হত্যা করো না। কিন্তু সেদিন ছাত্রলীগ, ওই যুবলীগের সন্ত্রাসীরা বিশ্বজিৎকে পৃথিবীতে থাকতে দেয় নাই। ওই রামু, ওই কক্সবাজারের রামু বুদ্ধিস্টের সমস্ত মন্দির ঘুরিয়ে দেওয়া হয়েছিল। সেদিন বন্ধুরা আপনারা কোথায় ছিলেন? নাসিরনগরের ঘটনায় মন্দির ভেঙে চুরমার করে দিয়েছিল। সেদিন বন্ধুরা আপনারা কোথায় ছিলেন? আর আমার দেশের পতাকা আগরতলায় এই উগ্রবাদী হিন্দুরা আমার পতাকাকে পুড়িয়ে দিয়েছে। তাই যারা আমার পতাকাকে পুড়িয়ে দিয়েছে তারা এদেশ, এই বিশ্বের শত্রু, এদেশের মানুষের শত্রু হইতে পারে না। যারা এই বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের জনগণকে নিয়ে, বাংলাদেশের গণতন্ত্রকে নিয়ে যারা ষড়যন্ত্র করতে চায়, তাদেরকে যেভাবে পাঁচ তারিখে এদেশের জনগণ দাঁত ভাঙা জবাব দিয়েছেন, তাই ওই ভারতের আধিপত্যবাদ আগ্রাসনের বাদের বিরুদ্ধে আর ওই বাংলাদেশের যারা এজেন্ট তাদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দিয়ে আবার রাজপথ আমাদের দখলে রাখতে হবে। রাজপথের মধ্য দিয়ে, স্লোগানের মধ্য দিয়ে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, হিন্দু ভাইরা শান্তিতে বসবাস করবে।